প্রিয় ভাইয়েরা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি Hadith, তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ইয়ানি আল ফারিদা, তোমরা হজ যখন ফরজ হয় তখন বিলম্ব করো না, তাড়াতাড়ি হজটা আদায় করে নাও। কারণ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহ, তোমাদের কেউ জানে না তার জন্য কি বিপদ অপেক্ষা করছে। এই বছর আপনার সামর্থ্য হয়েছে, আপনি ভাবছেন ছেলে মেয়ে বিয়ে দিয়ে তারপরে হজ করতে যাব। আমাদের দেশে বিশেষ করে হজটাকে জীবনের সর্বশেষ কাজ মনে করা হয়। পরিবার পরিজনের সকল প্রয়োজন পূরণ করে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে, ছেলেকে মাস্টার ডিগ্রি পাশ করিয়ে, সব ব্যবসা বাণিজ্য গুটিয়ে তারপরে হজ করতে হবে, কারণ এরপরে আবার ফিরে আসতে নাও পারি। এই জন্য এটাকে জীবনের সর্বশেষ কাজ হিসাবে নির্ধারণ করা হয়। ইতিমধ্যে হাজী সাহেবের বয়স সত্তর বা ষাট, তিনি অজু করলে অজু আছে কিনা সেটা বোঝার মতো সুযোগ হয় না, অথবা islam এর বিধিবিধানগুলি যথানিয়মে পালন করার মতো জ্ঞান অর্জন করার তার সুযোগ নেই, সেগুলি যথাসময়ে পালন করার মতো তার কোনো সক্ষমতা নেই। এই ধরনের ব্যক্তিদের হজ করা আর না করা সমান, কারণ তার তো সামর্থ্য বা ফরজ যদি আগে হয়ে থাকে, সে অবহেলা করে করে এটাকে বিলম্ব করছে। কারণ হজ অত্যন্ত কষ্টদায়ক একটি ইবাদত, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিতরে পাঁচ থেকে সাত দিন এত কঠোর পরিশ্রম করে আপনাকে হজ করতে হয়। এই হজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতটাকে সম্পন্ন করতে হয়, যেটা শক্তি এবং সামর্থ্য ছাড়া কখনো সম্ভব না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজ ফরজ হয়েছে সাথে সাথে তাৎক্ষণিক তোমরা হজটা করে ফেলো, কারণ তোমরা জানো না কখন বিপদটা আসে অথবা কখন টাকা নষ্ট হয়ে যায়। আপনি টাকা রেখেছেন যে হজ করব, অথচ আপনি এ টাকা দিয়ে হজ করলেন না, পরের বছর আপনার স্ত্রীর এমন অসুখ হলো, সে টাকার অর্ধেক চলে গেল অথবা সবটুকু ব্যয় করে ফেললেন, তাহলে তার হজ করতে পারলেন না আপনি। অথচ এর আগের বছর আপনার স্ত্রী যখন সুস্থ ছিল তখন তো আপনি হজ করতে পারতেন। আর এই হজের কারণে আল্লাহ তাআলা হয়তোবা আপনার স্ত্রীর পরিবারের এই অভাব, এই সমস্যা সবকিছু তিনি দূর করে দিতেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ, হজ এবং উমরা বারবার করো। বারবার করো মানে বলবেন যে একটু আগে না করলেন, না করেছি, আপনাকে প্রয়োজনীয়তা বুঝতে হবে। আপনার উপরে যদি চারপাশের মানুষদের অধিকার থাকে, সেটাকে সবার আগে প্রায়োরিটি দিবেন অতিরিক্ত নফল হজ করার আগে। সেগুলি পূর্ণ করে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে বারবার হজ এবং উমরা করেন, অসুবিধা নেই। ফাইন্নাহুমা ইয়ানফিআন ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুব, হজ আর উমরা এই দুটি এমন মহামূল্যবান অস্ত্র যেগুলি আপনার আমার জীবনের দারিদ্রতা এবং পাপগুলিকে মোচন করে দেয়। সুবহানাল্লাহি বিহামদি, দারিদ্রতা চলে যাবে, আপনার আমার পাপগুলি চলে যাবে। তো কেমনে যাবে? কামা ইয়ানফিল কিরু খাবাসাল মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। কই যেমনি ভাবে স্বর্ণকার এবং কর্মকার কামার আগুনের মধ্যে তার লোহাকে পুড়িয়ে, স্বর্ণরূপকে পুড়িয়ে নিখাত করে দে, মরীচিকা দূর করে দে, ভেজাল দূর করে দে, অনুরূপভাবে হজ এবং উমরা আমাকে এবং আপনাকে এমন পাপ মুক্ত করে দিবে, মনে হয় যেন রজা আকা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহ, আজকেই তার মা তাকে প্রসব করেছে। সুবহানাল্লাহি বিহামদি।